আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করতেছি দিনাজপুর জেলা ঘোড়াঘাট উপজেলা রানীগঞ্জ গরুর হাটে। দর্শক, দেখাবো ছোট ছোট বকনা গরুর কালেকশন আর কোয়ালিটি সম্পন্ন বকনা গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো দর্শক। আর চলে আসছে আমরা মূলত রানীগঞ্জ হাটে। আর এই যে দেখেন চাপ, প্রচুর চাপ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, বর্তমানে যে অবস্থা দেখতেছি এখানে অনেক চাপ, ধাক্কা ধাক্কি, তাড়াতাড়ি শেষ করতে হবে,
খুব ধাক্কা ধাক্কি ভাই, চাপ বেচা কিনা প্রচুর ভাই, আল্লাহর রহমতে আজকে ভালো ভাই বেচা কিনা।
প্রচুর বেচা বিক্রি। বাজার কেমন ছিল?
বাজার একটু চাষারি ভাই।
একটু বাড়তি, সামনে কোনো চান্স আছে কমার?
হ্যাঁ বাড়তি কমবে, ভিউটু গাড়াগাড়ি লাগলে কমবে ভাই, আর একটু কমবে।
আচ্ছা, আর একটু কমবে, কাজ একটু শেষের দিকে আবার কমবে। তো ভাই কত পিস কালেকশন দেখাবেন আজকে?
আজকে চারটা আছে ভাই বর্তমান।
চারটা।
হ্যাঁ হ্যাঁ ভাই, কোয়ালিটি সম্পূর্ণ।
চারটাই কোয়ালিটি সম্পূর্ণ। দর্শক, প্রত্যেকটা বছর কোয়ালিটি সম্পূর্ণ বছর, একেবারে হাই পার্সেন্টের।
দেখেন এক নম্বর, এটা
এটা হলো এক নাম্বার।
এক নম্বর শাহিওয়াল ভাই।
আচ্ছা, একটু দূরে ধরেন, একটু দূরে ধরেন, দইটা ছাড়েন।
দেখেন
মাশাআল্লাহ। এই যে দর্শক, বয়সের একটু আইডিয়া দেন দেখি ভাই।
বয়স 3.5 মাস হবে ভাই।
3.5 মাস, খাবে সব কিছু।
হ্যাঁ হ্যাঁ ভাই, খাওয়া দাওয়া ক্লিয়ার আছে।
আচ্ছা, একটা চমক দাম দিয়ে দেন একবারে বাটা রেট।
একবার বাড়ারে 21,000 ভাই, 21।
কত? 21,000।
হ্যাঁ
একেবারে কোয়ালিটি সম্পন্ন বাছুর 21,000 টাকায়। এই যে একবারে কথা বলার সুযোগ নাই, একবারে ফিক্সড রেট, বাটা রেট যেটা আমরা বলি।
না ভাই সুযোগ নেই।
আচ্ছা, 2 নম্বর কালেকশন, এটাও তো শাহিওয়াল।
হ্যাঁ শাহিওয়াল ভাই,
আচ্ছা, শাহিওয়াল বাচ্চা, কেমন দাম ভাই এটা?
এটা চাওয়া একবার বাড়া রেট 18.5 ভাই।
18.5।
হ্যাঁ 18.5 হবে ভাই, 200-400 কম বেশি করা যাবে।
কিছু কম হবে না? 200-400।
হ্যাঁ
আচ্ছা, 17.5 বলে দেন একবারে ফিক্স করে।
না ভাই 17.5 18 পর্যন্ত করা যাবে।
18 করা যাবে। আচ্ছা, বেচা বিক্রির সময় 200-100 কম হবে। এগুলো তো সব 3 মাসের মতো বাচ্চা।
হ্যাঁ ভাই, এটা 3 মাস হবে, এটা 3.5 মাস, এটাও 3.5 মাস,
এটা 3 মাস, এটা 3.5 মাস। এক নম্বরটা 3.5 মাস, দুই নম্বরটা হলো 3 মাস।
3 মাস ভাই, এটাও 3.5 মাস ভাই।
এটার কি অবস্থা ভাই? জাত মানে কি শাহিওয়াল?
যাতে মানে শাহিওয়াল
আচ্ছা, জাতে মানে শাহিওয়াল। কালারটা একটু ধূসর কালার, কালোর দিকে যাচ্ছে। মাশাআল্লাহ। ভাই ঘাস টাস নাই?
ভাই, ঘাস নাই বর্তমান, খাবে ভাই।
ঘাস শেষ, খাবে তো? আচ্ছা, এটা বয়স কত বললেন?
3.5 মাস ভাই,
3.5 মাস। এক সাইড থেকে দেখালে হবে না, দুই সাইডে দেখাইতে হবে। এই যে কোয়ালিটি সম্পূর্ণ গাভী, বকনা বাছুর। এই যে প্রত্যেকটা বকনা বাছুর দর্শক। কত ভাই এটা?
একবার 20,500 ভাই, ফিক্স 500।
20,000, 20,500। এই যে বকনা বাচ্চা 20,500। প্রত্যেকটা গরুই তো একেবারে জাত মানে সেরা।
হ্যাঁ সেরা ভাই, যাতে মানে
আচ্ছা, এই বাচ্চাগুলো ছাড়াও যদি কেউ বাজারে আসে সংগ্রহ করতে চায়, যোগাযোগ করলে দেওয়া যাবে?
যে কোনো কালেকশন ভাই, আল্লাহর রহমতে। হ্যাঁ না সপ্তাহে মনে করেন 5 দিন ভাই হাট।
সপ্তাহে দুদিনই হাটে আসেন?
হ্যাঁ রবি, হ্যাঁ এ হাট 2 দিন, আর রানীগঞ্জ আফতাবগঞ্জ মঙ্গলবার আর শনিবার, আর হ্যাঁ শুক্রবার হচ্ছে আমবাড়ি।
না, এই হাটে তো দুদিনই আসেন, সোমবার বৃহস্পতিবার দুদিন, মঙ্গলবার শনিবার আফতাবগঞ্জ, শুক্রবারে আমবাড়ি।
আমবাড়ি হ্যাঁ ভাই, সব দিনই বাজার, কিন্তু 5 দিনই বাজার।
আচ্ছা, মোটামুটি সপ্তাহে সব দিনই বাজার পাচ্ছে। আচ্ছা, 4 নাম্বার কালেকশন কি ভাই এটা?
এটা শাহিওয়াল ভাই,
4 নাম্বারে যাতে মানে শাহিওয়াল।
যাতে মানে শাহিওয়াল ভাই।
আচ্ছা, গলার কম্বলটা দেখেন দর্শক, খুবই আকর্ষণীয় কম্বল।
দেখেন ভাই,
মাশাআল্লাহ, একেবারে সলিড। বয়সে একটু আইডিয়া দেন তো।
বয়স 4 মাস প্লাস হয় ভাই, প্লাস
4 মাস, 4 মাসের একটু উপরে দর্শক মাশাআল্লাহ। আচ্ছা একটু ওকে, পা ঠিক আছে, সব দিক দিয়ে সেরা। এটা একবারে বলে দেন তো কত যাচ্ছে?
একবারে 25.5 ভাই।
25.5।
হ্যাঁ 25.5, 500 কম করে দেওয়া যাবে না, 25।
কিছু কম হবে না? 24.5, 25,
হ্যাঁ 25 করা যাবে।
25 দর্শক, 25,000। কোয়ালিটি সম্পূর্ণ বাছুর দেখালাম, মোট 4 পিস। আমাদের চ্যানেলের নতুন দর্শকের উদ্দেশ্যে নাম পরিচয় এবং যোগাযোগ নাম্বার একটু বলে দাও।
আমার নাম জিয়াদ ভাই।
জিয়াদ ভাইয়ের নাম্বারটা একটু।
018 38 13 49 71।
01838134971।
হ্যাঁ
দর্শক রানীগঞ্জ বাজার থেকে কালেকশনগুলো দেখাচ্ছিলাম আপনাদেরকে। কোয়ালিটি সম্পন্ন 4 পিস জিয়াদ ভাইয়ের কালেকশন ছিল। দর্শক 4টা তো দেখালাম, এখন দেখাবো জিয়াদ ভাই আমাদের একটু সঙ্গে থেকে আইডিয়া দেবেন যে কোন গরুগুলো আমরা কেমন দামে কিনতে পারবো।
আচ্ছা ভাই, সমস্যা।
আচ্ছা এই পাশে একটু দেখান তো, এই যে এই গরুটা কেমন দামে কিনা যাবে?
এটা 19 19.5 হলে কিনা যাবে ভাই।
19, 19.5। এই যে দর্শক 19, 19.5, কোয়ালিটি সম্পন্ন বাছুর, দেশি বাছুর, বকনা বাছুর এগুলো। তো জিয়াদ ভাই দ্বিতীয়ত আরেকটা কালেকশন দেখতেছি, কেমন দেশালের কালেকশন না?
হ্যাঁ ভাই, আবার এটা দেশাল ভাই। হ্যাঁ
এগুলা কেমন কি টার্গেট করা যায় ভাই?
এটা 20,500 পর্যন্ত কিনা যাবে ভাই।
20, 20,500।
20,500।
আচ্ছা 20,500 হলে এটা কিনা যাবে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ কিনা যাবে।
আচ্ছা যারা কিনতে চায় এরকম বাজেট নিয়ে আসলে তো সংগ্রহ করে দেওয়া যাবে।
হ্যাঁ সমস্যা নাই ভাই।
আচ্ছা এই যে চাচা দেখতেছি, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা জিয়াদ ভাই একটু আছে এখানে, এই যে খুবই সুন্দর।
এটা 24 হলে কিনা যাবে ভাই।
24-এর মতো বেচা বিক্রি আর কি সংগ্রহ করা যাবে না?
হ্যাঁ বেচা বিক্রি, হ্যাঁ করা যাবে।
ও চাচা কত চাইছেন এটা? আচ্ছা ঠিকই আছে কালেকশন, মোটামুটি ওই রকমই কেনা যাবে, কোয়ালিটি সম্পন্ন বাছুর।
হ্যাঁ ভাই কিনা যাবে।
আর আমরা দেখবো এপাশে বেশ কিছু গরু এখানে আমাদের ফরিদপুরের ভাইরা কিনে রাখছে এগুলো। ভাইদের সঙ্গে আমরা কথা হলো, বাইরে বলতে গেলে ফরিদপুরের ভাইরা কিনছে, আমার সঙ্গে কথা হয়েছে।
হ্যাঁ কিনছে ভাই, বাইরে প্যাডি কিনছে, ভাঙ্গা ফরিদপুরের ভাই কিনছে।
হ্যাঁ আচ্ছা এদিকে একটু আসেন তো, এখানে একটা দেখতেছি, এই যে বাচ্চাটা
এটা 21,000 পর্যন্ত কিনা যাবে ভাই।
21-এর মতো হলে বাজেট রাখলে পাওয়া যাবে তো না?
হ্যাঁ পাওয়া যাবে ভাই, 21 22 এরকম।
আচ্ছা 21-22-এর মতো বাচ্চা, বাচ্চা তো ভালো এগুলো।
বাচ্চা ভালো আছে।
আচ্ছা দূর দূরান্ত থেকে যারা আসে তারা তো কিনে নিয়ে যাচ্ছে, অন্যরা আসলেও পাবে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ পাবে ভাই ইনশাল্লাহ।
আমরা বাকিগুলো একটু দেখবো। দেখতেছি এখানে শামীম ভাই আরেকটা দেখাচ্ছে। ভাই এটা কত চাওয়া দাম?
ভাই ওই ভাই চাই 21,000, আমি বলছি 20,000।
21,000। 20।
হ্যাঁ
আচ্ছা 21 চাচ্ছে, 20 পড়ছে।
20 বলছি আমি,
কত হলে নেওয়া যাবে এটা?
ওই রকম 20, 20,500।
20, 20,500 হলে নেওয়া যাবে না। এগুলো বয়স কেমন জিয়াদ ভাই?
এটা বয়স 4 মাস হবে ভাই।
4 মাস, 4 মাসের বাচ্চা।
হ্যাঁ 4 মাস হবে।
আচ্ছা আচ্ছা এটা আমরা দাম দর জানি অলরেডি, এটা 16-র মতো বলতেছে বেচা বিক্রি, 15.5 16 না?
আরে ছোটো বাচ্চা একটা। হ্যাঁ 16 15.5 এর মধ্যে হলে বাজারে পাওয়া যাবে ভাই।
15.5, 15.5 হলে পাওয়া যাবে।
হ্যাঁ
যদি একবারে ছোটোগুলো কেউ নিতে চায় দেওয়া যাবে,
হ্যাঁ ভাই দেওয়া যাবে, ছোটো বাচ্চা 10,000 টাকার পর পর্যন্ত পাওয়া যায়।
কিন্তু বেশি পাওয়া যায় কি? 10-12টা পাওয়া যাবে?
বেশি দুই না ভাই, 2 4টা 5টা সংগ্রহ করা।
2 4টা 5টা এটা পাওয়া যায়।
হ্যাঁ পাওয়া যায়।
যদি কেউ বেশি চায় তাহলে দেওয়া যাবে না।
না ভাই দেওয়া যাবে না।
যদি বেশি নিতে আসলো ওর সঙ্গে 2 একটা 10-12 হাজার টাকার পালো, সেটা নিয়ে যাবে তো।
হ্যাঁ পাওয়া যাবে ভাই।
আচ্ছা, এই যে পাশেরটা একটু,
কি চ্যানেল আপনার? ডেইলি স্টার নাকি ভাই?
এই যে দর্শক আবারও একটা দেখাচ্ছি এখানে। জিয়াদ ভাই কত কালেকশন এটা করা যাবে?
ও ভাই এটা 22 হলে কিনা যাবে, 22।
22। আচ্ছা, 22,000 কিনা যাবে। যে পাশে আরেকটা দেখতেছি ভাই, চক্কর বক্কর
হ্যাঁ এটাও 21 হলে কিনা যাবে ভাই।
21-এর মতো না?
হ্যাঁ ভাই 21 হলে।
কোয়ালিটি সম্পূর্ণ বাসের। দর্শক আইডিয়া দিচ্ছি টুকটাক। ভাই দূরেরটা একটু দেখি আমরা এখান থেকে জুম করে।
ওটা 22.5 হলে কিনা যাবে ভাই।
22.5।
হ্যাঁ 22.5 হলে কিনা যাবে।
আচ্ছা, দেশালের কালেকশন 22.5। আচ্ছা, একটু বড়োর দিকে গেলে তো একটু বেশি বড় নাকি?
হ্যাঁ ভাই এটা বড় ভাই, এটা 27 28।
27-28।
হ্যাঁ
আচ্ছা, এগুলো সব দেশাল কালেকশন।
হ্যাঁ ভাই দেখেন
এই যে দর্শক দেশালের কালেকশন, সব প্রকার বকনার আইডিয়া দিয়ে রাখতেছি। ইনশাল্লাহ যোগাযোগ করলে সব বকনাই কালেক্ট করে নিতে পারবেন ওনার থেকে।
না ভাই। হ্যাঁ ভাই, ভাই এটাও 27-এর নিচে দিবে না।
এটার কি অবস্থা ভাই? 27-এর নিচে তো দেবে না। চাচা কত দাম? 32 চাওয়া, 30-এর নিচে বেচা বিক্রি ইনশাল্লাহ। 27-28 না? এই যে চাচা বলে দিচ্ছে 27-28। আপনারটা কত টার্গেট গো? 36 চাওয়া, ওই 30-এর একটু নিচে নিচে ইনশাল্লাহ কালেক্ট করা যাবে। আর জিয়াদ ভাই আছে এখানে। ভাই এই যে একটা মাল হাই ভোল্টেজ,
হাই ভোল্টেজ আছে ভাই। হাই ভোল্টেজ ভাই, হাই ভোল্টেজ।
কত চাওয়া?
চাচা চাই 36, আমি এটা 30 ভাঙিবা গেছি।
ওরে বাপরে, 30 ভাঙে বলছেন?
হ্যাঁ
আচ্ছা, কোয়ালিটি সম্পূর্ণ মাল, পায়ের খুর একেবারে ছোট, নাভি ভালো। 4 মাস হবে ভাই?
5 মাস হবে ভাই।
5 মাস, একেবারে 100 100 মাল, সেরা কোয়ালিটি দর্শক, একেবারে হাই পার্সেন্ট মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই দেখেন মালটা 100 100।
কত হলে কিনা যাবে ভাই এটা?
30 হলে কিনা যাবে ভাই।
30।
হ্যাঁ আমি ভাঙতে বলছি।
কত বলছেন? 30-ই ভাঙতে বলছে, 30 হলে কিনা যাবে।
হ্যাঁ 30 হলে কিনা।
তো দিচ্ছে না তো।
হ্যাঁ কিনা যাবে। না দেয় না ভাই।
কেমন কি আর বাড়ানোর কোনো সুযোগ আছে?
না ভাই বাড়ার সুযোগ নাই।
আর বাড়ার সুযোগ নাই।
না না বাড়ার সুযোগ।
আচ্ছা দর্শক, জিয়াদ ভাইয়ের কালেকশন দেখালাম, আর কিভাবে কিনতে হয় সেগুলো একটু দেখালাম। যাদের ভালো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে গরুগুলো সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।